ফ্রান্সে কালাইউরা একতা ফাউন্ডেশনের উদ্যোগে বার্ষিক বনভোজন সম্পন্ন হয়েছে। আঠেরো আগস্ট বিকেলে প্যারিসের অদূরে লাকোর্নবের একটি পার্কে পরিবার পরিজন নিয়ে খেলাধুলা, আনন্দ আড্ডা আর ভোজন বিলাসে মিলিত হয়েছিল ফ্রান্সে বসবাসরত কালাইউরাবাসী। প্রবাসের কর্মব্যস্ত জীবনের ফাঁকে মনোরম আবহাওয়ায় আয়োজিত অনুষ্ঠানের নানা ইভেন্টে অংশ নেয় শিশু কিশোর সহ নারী পুরুষ উভয়। এ সময় আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন প্যারিস বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠা সভাপতি এনায়েত হোসেন সোহেল সহ আরও অনেকে। সব শেষে হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান, যার সভাপতিত্বে ছিলেন সংগঠনের সভাপতি আহমেদ হোসেন এবং পরিচালনার দায়িত্বে ছিলেন সদস্য আবু তাহের রাজু।